হ্যালো এভরিওয়ান, 480 টাকার একটা বুটিক্স চলে আসছে, যেগুলো খুবই সুতির মধ্যে থাকবে, 100% কটনের উপর, মাত্র 480 টাকার একটা বুটিক্স। 480 টাকার মধ্যে তিনটা ডিজাইন চলে আসছে, যেগুলো 100% কটন থাকবে, সুতি থাকবে, খুবই প্রত্যেকটা 480 টাকা। এটা শুধু নেকের মধ্যে, এই কাপড়টার যে নেকের যে ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনের যে সাইজটা দেখেন, এই যে এখানের যে নেকের যে ক্লোজ করে একটু দেখালে, হ্যাঁ, এগুলো কিন্তু উঠবে না। হ্যাঁ, এগুলোর কাপড়গুলো খুবই সেলাই করা দেওয়া হয়েছে, এগুলো আপনার একবার আখিরি শেষ জামানা পর্যন্ত গ্যারান্টি যে কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু এগুলো ওঠার কোনো চান্স নাই। তারপরে যে নেকের যে ডিজাইনটা আমি দেখাই, সরি নেকের না প্যানেলের যে ডিজাইনটা, প্রত্যেকটার মধ্যে কিন্তু প্যানেলে এই বুটিক্সটা করা থাকবে, ঠিক আছে, এখান থেকে এখানে। আর এটা লেন্থের যে সাইজটা, লেন্থ একবারে আপনার 48 প্লাস থাকবে, 48 প্লাস থাকবে। আর এখানে বহরটা থাকবে আপনার আড়াই হাতের কাছাকাছি থাকবে। আর হাতার কাপড় থাকবে প্রত্যেকটা কাপড়টা, কাপড়ের হাতার কাপড়টা এই আধা গজ থাকবে, বয়েল কাপড়ের উপর থাকবে, প্যান্টের কাপড়টা কিন্তু হেভি থাকবে, ঠিক আছে। এটা 5 হাত লম্বা। প্রত্যেকটার পাইকারি প্রাইস মাত্র 480 টাকা, প্রত্যেকটার পাইকারি প্রাইস মাত্র 480 টাকা থাকবে। এবং দোপাট্টার যে সাইডটা, এই যে এখান থেকে প্রত্যেকটার মধ্যে 5টা করে 10টা টার্সেল থাকবে স্কোয়ার ফিটে, চতুর্দিকে 5টা করে 10টা টার্সেল থাকবে। আর এই 5টা করে কালার হলো সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে এটা হলো আপনার কলাপাতা কালার, কলাপাতার কালার বা লেমন কালার কেউ বলতে পারেন, ডিপ লেমন যেটা বলে। এটার মধ্যেও কিন্তু নেকের কাজটা খুবই চমৎকার এবং খুবই হাই কোয়ালিটি কাপড়টা থাকবে। আর এটার ব্যাক পার্টটা যেটা 100% কটনের উপর যে প্রিন্টগুলো থাকবে, এই প্রিন্টগুলো কিন্তু একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই। হ্যাঁ, তো এটা একটা কালার, এটার পরের যে কালারটা, এই যে এটার পরের যে কালারটা চলে আসছে ফিরোজা কালার উপর, খুবই চমৎকার এবং লাইটিং ফিরোজা যেটা বলে, একদম ব্রাইট ফিরোজা। এই ফিরোজাটা কিন্তু আপনার মানে খুবই চমৎকার। এই ফিরোজাটা কিন্তু বাজারের মধ্যে আসে না, আসলে একটু ফ্যাকাশে ফিরোজা থাকে, এটা কিন্তু খুবই ব্রাইট ফিরোজা। এটা নেকের যে কাজটা দেখেন খুবই চমৎকার, মাশাআল্লাহ। এত 100% নিখুঁতভাবে কাজ কিন্তু সবাই করতে পারে না, একটু মানে সুতির উপরে কিন্তু এই কাজগুলো খুবই মারাত্মক লেভেলের কাজগুলো থাকে। এর পরবর্তী যে কালারটা দেখাবো ওইটা এটা থেকে আরো বেশি আকর্ষণ করবে ইনশাআল্লাহ। সবগুলা কালারই ফার্স্ট ক্লাস থাকবে। ব্ল্যাক সব থেকে লোভনীয় একটা কালার, ব্ল্যাক কালার, মানে যেই মানুষই পরুক না কেন ব্ল্যাক কালারটা সবাইকে কিন্তু পারফেক্ট লাগে, ঠিক আছে। তো এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন আমাকেও যেমন পারফেক্ট লাগতেছে, আপনাদেরও কিন্তু পারফেক্ট লাগবে। এটা হলো ব্যাক পার্টটা। আর ব্ল্যাকের যে নিচের সাইডটা, এটা একটু ক্লোজ করে দেখাই দিলে সুন্দর হবে। যে নিচের যে সাইডটা, কাজটা কি মোবাইলের মধ্যে আসতেছে? দারুণ একটা ব্ল্যাকের যদি ওড়না, খুবই জোস একটা দোপাট্টা, মারাত্মক লেভেলের। এই যে দোপাট্টার যে আপনার স্কোয়ারের যে সাইড দিয়ে যে ডিজাইনটা, এই ডিজাইনটা যদি একটু খেয়াল করেন খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ একদম পারফেক্ট একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু লাস্ট কালারটা হলো মিষ্টি কালার, সেম ডিজাইনের মধ্যে মিষ্টি কালারটা, প্রত্যেকটা কালারের সাথে খুবই চমৎকার একটা কম্বিনেশন। যে সুতার যে কাজটা থাকে, নেকের যে বুটিক্স মানেই হলো অরিজিনাল যে বুটিক্সটা থাকে, মানে 480 টাকার মধ্যে এই ড্রেসগুলো কিন্তু কল্পনা করা যায় না। মাত্র পাইকারি প্রাইস 480 টাকা। যারা আপনার রিটেল বা খুচরা নিতে চান তাদের ক্ষেত্রে 550 টাকা হয়ে যাবে, 100 টাকা প্লাস অ্যাড হবে, ঠিক আছে। তো প্রত্যেকটার পাইকারি প্রাইস মাত্র 480 টাকা থাকবে। আর যারা রিটেল নেবেন তারা 550 মানে 550 টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, 480 টাকার মধ্যে কিন্তু ফাটাফাটি আরেকটা ডিজাইন চলে আসছে। এই প্রোডাক্টটা কিন্তু সবসময় কিন্তু থাকে না, এটা কিন্তু সুযোগের সন্ধানী একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার আসা মাত্রই নিয়ে নিতে হয়। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস মাত্র থাকবে 480 টাকা, 100% কটন থাকবে। কটন একটা চুনরি, এটার কিন্তু আপনার ফুল বডিতে যে বুটিক্সের কাজটা থাকবে, এটা কিন্তু ফুল বডিতে কিন্তু একটু পরপর কিন্তু বুটিক্সের ওয়ার্কটা করা আছে। এই ওয়ার্কটা কিন্তু আপনার অনলি হোলসেল প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এটার ব্যাক পার্টটা থাকবে খুবই মানে ছোট ছোট চুনরি দিয়ে ভরপুর থাকবে, পুরো ড্রেসটাই কিন্তু চুনরি আকারে ভরপুর থাকবে। এটার বহর থাকবে 2 হাত বহর, আর হাতার কাপড় কিন্তু অবশ্যই কিন্তু সেম ডিজাইন থাকে। এখানে ডাবল পার্ট আছে, আপনার 5 হাত লম্বা, যারা একটু নামাজি ওড়না খুঁজতেছেন তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর আপনার প্রতিটা দোপাট্টার নিচে 5টা করে 10টা টার্সেল দেওয়া থাকবে। এই যে মিষ্টি কালার, তো মিষ্টি কালারটাও কিন্তু জোস একটা কালার। এই কালারটা কিন্তু খুবই ফেভারিট একটা কালার সবার, কিন্তু আমার সব থেকে ফেভারিট একটা হলো মিষ্টি কালারটা। এটা কিন্তু সব কালারের মানুষদের জন্য পারফেক্ট একটা কালার। আমার মতো ডিপ কালার বলেন, লাইট কালার বলেন, সব কালারের মানুষের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা কালার। একটা জোস একটা কালার নিয়ে এসেছি, ডিজাইন নিয়ে এসেছি। এটা কিন্তু রং কিন্তু 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে। জামার লেন্থটা থাকবে বরাবরের মধ্যে 48 লম্বা থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 480 টাকা, ঠিক আছে। আর যারা রিটেল নিতে চান তারা কিন্তু 550 টাকা দিন। কালার হলো আপনার জাম কালার, ঠিক আছে। একদম প্রিমিয়াম কালেকশন, খুবই সফট থাকবে, সম্পূর্ণ সুতি কাপড় উপর, সফট কটনের উপর থাকবে, 100% কটন, ঠিক আছে। এই যে, আর এটার যে ওয়ার্কটা, নেকের ওয়ার্কটা 100% কালার গ্যারান্টি থাকবে। এটা কিন্তু সবার ফেভারিট একবার আগুন কালার, যেটা কাঠালি কালারও বলতে পারেন, গোল্ডেন ওয়ার্ক বলতে পারেন, অথবা যারা মানে কি জানি কমলাও বলতে পারেন, যেটা বলে কমলা। তো এটাও কিন্তু আপনার সামনের পার্ট, ব্যাক পার্ট সবগুলো এক।